নমস্কার দর্শকবৃন্দ, দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই রাজ্যে সপ্তম বেতন কমিশন কি আপডেট জানতে বিস্তারিত প্রতিবেদনটি একবার দেখে নিন। রাজ্যের প্রায় দশ লক্ষ সরকারি কর্মী এবং পেনশনার এখন এক সুরে সপ্তম বেতন কমিশন গঠনের দাবি তুলেছেন। সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে গড়ে উঠেছে এই আন্দোলন, যার মূল লক্ষ্য দু হাজার পঁচিশের ডিসেম্বরের আগেই কমিশন তৈরি, যাতে দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে নতুন স্কেল কার্যকর করা যায়। একে ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের চাপে রয়েছে নবান্ন, তার উপরে নয়া কমিশনের চাপ। রাজ্য সরকারের কাছে বিষয়টি এখন প্রধান মাথা ব্যথা। কেন জরুরি নতুন কমিশন? প্রথমত, ষষ্ঠ কমিশন চার বছর বিলম্বিত হওয়ায় বিপুল আর্থিক ক্ষতি হয়েছে। দ্বিতীয়ত, একই পদে কেন্দ্র এবং রাজ্যের বেতনের ফারাক ক্রমশ বেড়েছে। তৃতীয়ত, চলতি সপ্তম বেতন কমিশন গঠন হলে রাজ্যের অর্থনীতিতেও চাহিদা বাড়বে বলে মত অর্থ বিশেষজ্ঞদের। সংগ্রামী যৌথ মঞ্চের মূল দাবির তালিকাগুলি হল: অবিলম্বে কমিশন গঠন, অর্থাৎ দু হাজার কুড়ির মধ্যে সপ্তম বেতন কমিশন ঘোষণা করতে হবে। রিপোর্টের সময়সীমা আগামী ডিসেম্বরের মধ্যেই সুপারিশ জমা দিতে হবে। কার্যকর তারিখ দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি থেকে নতুন স্কেল ও ভাতা চালু। ইন্টারিম রিলিফ, কোনো কারণে রিপোর্ট দেরি হলে মূল বেতনের পঞ্চাশ শতাংশ ইন্টারিম রিলিফ দিতে হবে। আর নেতৃত্বে অবসরপ্রাপ্ত বিচারপতি, নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতার জন্য এই শর্ত জরুরি বলে কর্মীদের যুক্তি। মহার্ঘ ভাতা নিয়েও ক্ষোভ। রাজ্যের ডিএ বর্তমানে কেন্দ্রীয় হারের তুলনায় অনেক কম। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও পঞ্চম কমিশনের বকেয়া ডিএ পুরোপুরি মেটানো হয়নি। এই অভিযোগ নতুন করে দানা বাঁধিয়ে কর্মীদের ক্ষোভ আরও বাড়িয়েছে। সপ্তম বেতন কমিশন দ্রুত গঠিত হলে ডিএর ফারাকও দ্রুত কমানো সম্ভব বলে আশ্বাস দিচ্ছেন আন্দোলনকারীরা। রাজনৈতিক সমীকরণ কি? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসন্ন, তাই ভোটের বছরে রাজ্য সরকারি কর্মীদের ভোট ব্যাংক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে সপ্তম বেতন কমিশন নিয়েও তাদের দাবি সরকার উপেক্ষা করতে পারবে কিনা তা নিয়ে জোর জল্পনা। আর্থিক দায়বদ্ধতার পাশাপাশি ভোটের সমীকরণ মিলিয়ে সিদ্ধান্ত নিতে হবে নবান্নকে। অর্থনীতিবিদদের মতে, নতুন কমিশনের সুপারিশ কার্যকর হলে রাজ্যের বার্ষিক ব্যয় বাড়বে, তবে বাজারে তরল অর্থ প্রবাহ বাড়বে। ভোক্তা ব্যয় বৃদ্ধি রাজ্যের জিএসটি আদায়ে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে ফিসক্যাল ডেফিসিট নিয়ন্ত্রণ রাখতে পরিকাঠামো খরচ পুনর্বিন্যাস করা দরকার। অতএব সপ্তম বেতন কমিশন বাস্তবায়ন আর্থিক চ্যালেঞ্জ হলেও সামগ্রিক অর্থনীতিতে গতি আনতে পারে। মহার্ঘ ভাতা বৃদ্ধি থেকে শুরু করে নয়া বেতন কাঠামো সব কিছুই এখন আদায় করতে মরিয়া রাজ্য সরকারি কর্মীরা। তাদের মতে সপ্তম বেতন কমিশন গঠনই স্থায়ী সমাধান। তবে আর্থিক সামর্থ্য, রাজনৈতিক সমীকরণ এবং প্রশাসনিক পূর্ব প্রস্তুতি সব মিলিয়ে এটাই দেখার যে নবান্ন শেষ পর্যন্ত কোন পথ নেয়। রাজ্যের লক্ষ লক্ষ কর্মীর ভবিষ্যৎ যে এই সিদ্ধান্তের উপর নির্ভর করছে তা আর বলার অপেক্ষা রাখে না।
সুতরাং বোঝা যাচ্ছে যে সপ্তম বেতন কমিশন গঠন কিন্তু অত্যন্ত জরুরি। তবে ভোট ব্যাংকের দিকে তাকিয়ে এই সপ্তম বেতন কমিশন গঠন করবে সরকার, এটা কিন্তু আমার মতে এর কোনো যুক্তি নেই। কেননা ভোট ব্যাংক কিন্তু সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকাদের উপর নির্ভর করে না। ভোট ব্যাংক নির্ভর করে মূলত লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য যে সমস্ত ভাতা রয়েছে সেই সমস্ত ভাতার ওপর। তো যাই হোক, দেখা যাক সপ্তম বেতন কমিশন গঠিত হয় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।